হ্যালো বন্ধুরা, এখন আমি আছি আমাদের প্রাণভোমরা বহরমপুরের বাইপাসে। বা বাইপাস হয়ে যাবো আমি পলসান্ডা। আমাদের আমার ব্যক্তিগতভাবে অনেক দিনের স্বপ্ন, যখন থেকে বাইপাসটা অ্যাকচুয়ালি চালু হয় তখন থেকেই আমার স্বপ্ন যে এই বাইপাস দিয়ে আমি একদিন ভ্রমণ করবো। তো ফাইনালি আজকে সেটার স্বপ্নটা পূরণ হলো। এখান থেকে আপনার ব্রিজে আমরা উঠে গেলাম, বাইপাস ব্রিজ যেটা বানানো হয়েছে। আর ওই দেখেন নিচে ওই রাস্তাটা হয়ে বহরমপুর যাওয়ার মেন রাস্তা, আর আমরা চলে আসলাম। এটা হয়ে আমি আসলাম বহরমপুরের দিক থেকে আসলাম, তারপরে বাইপাসে উঠে গিয়ে উঠে যাচ্ছি। আর এই দেখেন সেই রোড, এই রোডটা ঘুরে তারপরে বাইপাসে আসলাম। এই দেখেন সেই বাইপাস। তো অনেক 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 স্বপ্ন আজ পূরণ হলো যে বাইপাসে কবে যেতে পারবো কবে যেতে পারবো, এরকম একটা স্বপ্ন ছিল মনে মনে, অনেক বড় স্বপ্ন ছিল। এই বাইপাসে আজকে ফাইনালে চাপতে পারলাম। আর এই দেখেন সেই খাগড়াঘাট রোড, না আমাদের মুর্শিদাবাদ রোড স্টেশন আছে বহরমপুর রোড থেকে কাছে, গঙ্গার এই পাশ থেকে পাশে গাড়ি যাচ্ছে বন্ধুরা, গাড়ি যাচ্ছে। এখন কিন্তু নিচে ফের আবার নেমে যাচ্ছি বাইপাস থেকে, বাইপাস থেকে নেমে যাচ্ছি এখন আবার নিচু দিকে। দেখেন কতটা নিচু, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন এবার আমার মনে হয় ড্রাইভারটা ব্রেকই মারতে হয়, আর গাড়ি কিন্তু স্পিড আছে ফিফটি প্লাস। যাবো পলসাটা, আর বেশিক্ষণ লাগবে না। প্রায় আজকে কিন্তু পুরোপুরি যে স্বপ্নটা পূরণ হতে চলেছে আমার, মানে হয়ে গেল, হতে চলেছে না হয়ে গেল। আর ব্লগটা আসবে, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা পেজটা আমার ফলো করে দিন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারাও ফলো করে দিন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। অনেক দিনের স্বপ্ন আমাদের মুর্শিদাবাদের ঐতিহ্যময় যে রোড, যে বাইপাস বানানো হয়েছে, এই বাইপাসের কারণে প্রচুর জঞ্জাট কমে গেছে। আমার মনে মনে আছে পুজোর সময় জাস্ট এক বছর আগে, এক বছর আগে এক দেড় বছর হয়ে গেল যেদিন বাইপাসটা অ্যাকচুয়ালি চালু হয়, তারিখটা ঠিক মনে নাই, আবার কিন্তু ব্রিজ উঠে গেলাম। তো ওই দেখেন দৃশ্য দেখেন, পরিকাঠামো। আবার আমরা এটা হয়ে এই দিকে যাবো, দেখলে বুঝতে পারবেন কতটা মানে সুন্দরভাবে সাজানো এই বাইপাস। এই দেখেন আমরা এই জায়গাটা দিয়ে হালকা হালকা করে করছি, এই জায়গাটা দেখেন কত সুন্দর, কতটা সুন্দর দেখাচ্ছে এই বাইপাস। হ্যাঁ, তো অনেক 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 দিনের স্বপ্ন আমার ফাইনালি পূরণ হলো। এই দেখেন, তো আমার বাইপাসে আসার, যেহেতু আমরা উল্টো সাইডে মানে আমাদের বাড়ি, আমরা যদি পলসানটা যাই তো বহরমপুর বাস বাস স্ট্যান্ড হয়ে রাতারঘাট ব্রিজ হয়েই যাই। তো আজকে ফাইনালি পাটের গাড়ি, আমার পাটের গাড়িতে আছি, এই দেখেন পাট। তো পাটের গাড়ি ওইদিকে যাওয়া মানে যাবে না, নিষিদ্ধ আছে, সেই কারণে আমাদেরকে এটা ঘুরে যেতে হচ্ছে। তো স্বপ্নটা পূরণ হলো। আর আমাদের সেই এই যে গঙ্গা নদী, এই গঙ্গা নদী উপর দিয়ে যাচ্ছে যে বাইপাস মানে রোড, সেই রোডই সাক্রিয়া। আর ওই দেখেন বন্ধুরা নৌকাতে করে ওরা কি করছে জানি না।
করে দেখলাম, সত্যি জানি না। আর ভরপুর গঙ্গা নদী, এই গঙ্গা নদী কেউ কেউ এটাকে হুগলি নদীও বলে। ওই দেখেন ওরা মাছ মারছে, মাছ মারছে। বন্ধুরা সত্যি আজ আমি প্রচন্ড খুশি এই কারণে। আর এই দেখেন ড্রাইভারটা গাড়ি চালাচ্ছে বাইপাস, আর এইদিকে বহরমপুর সাইড। হ্যাঁ, আর আমি এই কারণে প্রচন্ড খুশি যে না সত্যি আমি বাইপাসে হয়ে যেতে পেরে নিজেকে আজকে ধন্য মনে হচ্ছে। জানি না কবে হয়তো কীভাবে হয়তো স্বপ্নটা পূরণ। তো আজকে বহু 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 দিনের স্বপ্ন পূরণ করলাম। আর বাইপাস থেকে ফের আবার কিন্তু যে বাইপাস ব্রিজ গঙ্গা নদীর উপর দিয়ে যে ব্রিজটা, সাথে থেকে আবার নিচে নেমে যাচ্ছি। হুম, গাড়িতে আছে, খুব স্পিডে গাড়ি আছে, দেখলে বুঝতে পারবেন ড্রাইভারটা এখন গাড়ি কিন্তু প্রচণ্ড স্পিড আছে গাড়ি, দেখলে বুঝতে পারবেন যে কতটা স্পিড আছে। স্পিডটা দেখানোর মতো পজিশন নাই। আর ব্রেক কিন্তু করতে হয়নি, প্রায় সিক্সটি প্লাস গাড়ি আছে, গাড়িতে আছে। আবার নিচে নেমে গেলাম এই বাইপাসে। হ্যাঁ, ড্রাইভারটা কিন্তু প্রচণ্ড মানে এখন কিন্তু লাল করে এবার কিন্তু আবার মানে স্টার্ট করলো, আবার কিন্তু উঠে যাচ্ছে উপরে, আবার কিন্তু উঠে যাচ্ছে। আর একটা জিনিস দেখায়, এই দেখে টাকাটা দেখে স্পিডে যাচ্ছে গাড়ি। ড্রাইভারটা এই দেখেন কত স্পিডে গাড়ি চালায়, স্পিড কত ছিল আজকে গাড়ি চালায় না, ষাট প্লাস হবে নাকি? তো ড্রাইভারটা কিন্তু ষাট প্লাসে গাড়ি চালালো। আর এই দেখেন হাফ প্যান্ট করেছে ড্রাইভারটা। হ্যাঁ, আমাদের গাড়িতে কিন্তু সাত টন পাঠাচ্ছে, মানে সত্তর কুইন্টাল। ফের কিন্তু আমরা আবার ওভার ব্রিজের দিকে যাচ্ছি, নিচ দিয়ে রাস্তা যাচ্ছে। আর এই দেখেন আমি আমি যাচ্ছি গাড়ির সাথে যাচ্ছি, তার কারণ আমাদের পাটের গাড়ির সাথে যেতে হয়। হ্যাঁ, তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন ফাইনালি তারা বাইপাসটা পুরোটা দেখেন, যে বাইপাসটা পুরোটা তারা দেখেননি তারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন যে তাদের কি দেখা মোটামুটি হলো। আর বাইপাসটা কিন্তু আমার সত্যি স্বপ্ন ছিল, আমার সত্যি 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 স্বপ্ন ছিল, স্বপ্নের বাইপাস। বাইপাস মানে আমার কাছে একটা আবেগ ছিল, বাইপাস মানে আমার কাছে একটা ভালোবাসা ছিল। ফের কিন্তু উঠে যাচ্ছে উপরে, কবে বানানো হয়েছে দেখলে বুঝতে পারবেন। বাইপাসে ফের উঠে যাবো, প্রচণ্ড উঁচু। আর এই দেখেন সব যেগুলা ইয়ে আছে ধাবা, ওইদিকে যে ধাবা আপনাদের খাওয়ার জন্য বেশ স্পেশাল কিছু আইটেম আছে। আর এই দেখেন আমরা কিন্তু উঠবো উপরে, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন টান করছে, এবার কিন্তু আমরা উপরের দিকে কিন্তু উঠে যাচ্ছি বাইপাসে ফের, কেননা আমাদেরকে রেল লাইন ক্রস করতে হবে, রেল লাইন ক্রস করতে হবে, সেই কারণে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এই দেখেন উঠে গেলাম, গাড়িরও কিন্তু একটু কষ্ট হচ্ছে। আর এই দেখেন সেই হাওড়া টু আমাদের স্বপ্নে সেই Howrah to Khagraghat road station, station road, জানি না কতটা ভালো স্পষ্ট আসছে। আর এই দেখেন ওই সাইডে দেখেন খাগড়াঘাট রোড স্টেশন, এই যে ভালো আসছে না ক্যামেরায়, খাগড়াঘাট রোড স্টেশন এই সাইড। আর এই দেখেন এই কুলি সুতি যেটা বলছে কুলি কান্দির রোড, ওইটা চলে গেল বাইপাসের উপর মানে নিচ দিয়ে এই রাস্তাটা। এর আমরা নেমে যাচ্ছি। আর এই যে এইগুলো বসিয়েছে যে রাস্তায়, যে ছোট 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 করে, প্রায় জানি আমি নাম এটা কি জানি না, তো এই এইটা বসানোতে রাস্তাতে খুব মানে খুব খুব সুন্দরভাবে রাস্তাটা মানে সেজে উঠেছে। তো এইখানে দেখলে বুঝতে পারবেন যে রায়গঞ্জ দুশো এক কিলোমিটার, গাজল একশো তিপ্পান্ন, মালদা একশো ছাব্বিশ কিলোমিটার। কিন্তু গাড়ি আমাদের প্রচণ্ড স্পিডে যাচ্ছে বন্ধুরা। এখন আমরা এখন বন্ধুরা আমরা মানে বাইপাসটা শেষ করতে চলেছি। এখন কিন্তু আমরা বাইপাসটা শেষ করতে চলেছি, মানে বাইপাস রাস্তা এখানে শেষ। আর ওই দিক থেকে দেখবেন গাড়ি ঢুকছে ওই ওই সাইড থেকে। এটাই ছিল প্রথমে মেন রোড, মানে বহরম মানে কলকাতা তো শিলিগুড়ি মেন রোড ছিল ওটাই, পরে বাইপাস হয়ে ওইটাকে এখন মানে ওটাও মেন রোড, কিন্তু এখন ওইটা লোকাল। হ্যাঁ ওইটা লোকাল। এই দেখেন এদিকে হলে বহরমপুর, এইটা হলে বহরমপুর রোড বন্ধুরা। তো বহরমপুর রোডে মানে যেছে। হ্যাঁ আর ওই দেখেন সেবিক দ্বারা দাঁড়িয়ে আছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার। আর ওই সাইডে বহরমপুর চলে যাচ্ছে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর এই দেখেন স্পষ্ট ভিডিও আসছে, এখানে দেখেন সাইনবোর্ডে লেখা আছে ডালখোলা মালদা ফারাক্কা এনএইচ বারো, আমরা এনএইচ বারোতে আছি। আর এই দেখেন কাজ চলছে বন্ধুরা, হ্যাঁ রাস্তায়, আর এক সাইডে যাওয়া আসা। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ। ধন্যবাদ।